শরীয়ত ইসলামে শিক্ষার গুরুত্ব রয়েছে শিক্ষা ইনসানিয়ত গঠনে আল্লাহ পাকের পক্ষ থেকে দেয়া নিয়ামতের নাম শিক্ষার মাধ্যমে ইনসান আর হাইওয়ানের ভেতরে ফারাক হয় হাইওয়ানের শিক্ষা নাই হাইওয়ানাত কে আল্লাহ তালা শিক্ষাদান করেন নাই ইনসানকে আল্লাহতালা আল্লামাল কোরআন ইনসানকে আল্লাহ তালা শিক্ষিত করেছেন শিক্ষার মূল্যায়ন আছে এবং এই শিক্ষার মূল্যায়ন প্রতিষ্ঠা করতেই এই পৃথিবীতে সোয়ালক্ষ পয়াগম্বরকে আল্লাহ তালা শিক্ষক বানিয়ে প্রেরণ করেছিলেন আমাদের নবী আল ইহসালাত এই পৃথিবীতে শিক্ষক হিসেবেই আবির্ভূত হয়েছিলেন বস্তম আল্লিমান আল্লাহ হার হার মুসলমানের উপরে শিক্ষা অর্জন এটাকে দিন ইলম জ্ঞান অর্জন করাকে ফরস করেছেন তলাবুল ইলমি ফারিদ আলা কুল্লি মুসলিম যার শিক্ষা আছে আর যার শিক্ষা নাই তাদের দৃষ্টান্ত কোরআনে হাকিমে তাআলা চক্ষুওয়ালা এবং অন্ধের সাথে করেছেন শিক্ষিতদেরকে চক্ষুস্মান মানুষের সাথে তুলনা করেছেন আর অশিক্ষিতদেরকে অন্ধ লোকদের সাথে আল্লাহ তালা তুলনা করে বলেন লাশীর চোখওয়ালা আর চোখ ছাড়া দুইজন তোর সমন্বয় যাদের শিক্ষা দীক্ষা আছে আর যাদের শিক্ষা দীক্ষা নাই এই দুই দল নয় দুনিয়াতে দুই রকমের শিক্ষা আছে একটা শিক্ষা হলো জাগতিক শিক্ষা যেই শিক্ষার জন্ম মানুষের আকল থেকে আর যেই শিক্ষা অর্জন হয় হাওয়া সে খামসার মাধ্যমে এই শিক্ষাটা এটা এটার উপরে বিশ্বাস আনা একই রাখা এটা ইমান না বরঞ্চ এই খামসার দ্বারায় যে ইলিম বা শিক্ষা অর্জন হয় যার শিক্ষা অর্জন হয়েছে তার নিজেরই এর উপরে সন্দেহ হয় শখ শুবার অবকাশ আছে সন্দেহ আসে চোখের দ্বারা একটা কিছু দেখছে দেখে দেখে নিজেই আবার চিন্তা করে কি ঠিক দেখছি না ভুল দেখছি মুখে একটা জিনিস স্বাদ আস্বাদন করেছে জিব্বায় লাগাইছে খাওয়ার পরে আবার চিন্তা করতেছে আসলেই কি স্বাদ নাকি কারণ কখনো কখনো স্বাদের জিনিসও কারোর কারোর কাছে বেসাদ হয় যদি কারোর জ্বর হয় তো তার কাছে সব জিনিসই তিতা তিতা হয় নাকের দ্বারাই সব একই শিক্ষা অর্জন করা যায় না একেই ইলম নিজের নাক দিয়ে অর্জন করন যায় না ঘরের ভিতরে আম আছে গ্রানটা খুব আসতেছে নাকে তো গ্রান পায়া ইমানে মানে ভেতরে কিতাবের বিশ্বাসটাও ইমানের অঙ্গ হিসাবে ছোটবেলা থেকেই শিক্ষা দেওয়া হয় ইলমে দিনের উপরে আস্থা একেই এটা ইমান এইকাৰণে বক্তব্যৰ বাচ্চাদের কেও শিখা নহয় আমন্ত বিল্লাঘী ও মালাই কাতিহি ওয়া কুতুবিহি আমান্টু বিল্লাহি ওমালাই কাতিহি ওয়া কুতুবিহি ওয়া ৰুচুলিহি ওলিয়ামিল আ খেৰি ৱাল কাদৰি وشرره من الله تعالى والبعث بعد যে সকল ইমানে মুফাসাল বাচ্চাদেরকে শেখানো হয় তার উপরে এটাও যে আল্লাহর পক্ষ থেকে যে ইলিমগুলো জমিনে আসছে এর উপরে ঈমান বিশ্বাস ইয়াকিন হৃদয়ে রাখতে হয় আর এই শিক্ষার দ্বারাই যে ইলিমটা আসমান থেকে এসেছে ইলমি দিন এটার দ্বারাই মানুষ মানুষ হয় ইনসান আর হাইওয়ানের ভেতরে ফরক পয়দা হয় এ কারণে হার হার মৌমিনকেই ইলিম হাসিল করতে হয় ওয়াজ নসিহত হয় ইলিম হাসিল করার জন্যই মানুষ ওয়াজ মাহফিলে যায় ওয়াজ কোনো শুধু শোনার জন্য যায় না ওয়াজে কিছু শিখার জন্য যায় দাওয়িকে চিল্লা দেয় সময় লাগায় ইমেদিন চলতি ফিরতি মাদ্রাসা এখানে যায় তো ইলিম হাসিল করার জন্য যায় মাদারিস কৌমিয়ে নিজের জিন্দগি শেষ করে দেয় ইলমে দিনের হাতের নিজের জীবনকে কোরবানি দিয়ে দেয় কারণ হল ইলিম থাকবে তো মা থাকবে ইলিম থাকবে তো ইবাদত থাকবে ইলিম থাকবে তো মুসলমানিত্ব থাকবে ইলিম থাকবে তো ইনসানিয়ত থাকবে ইলিম থাকবে না তো এগুলো কোনো কিছুই থাকবে না সঙ্গত কারণে আল্লাহ ইলম যেহেতু দামি কারণে দাম বাড়াইছেন কেয়ামত পর্যন্ত আলেমরাও দামি যাদের কাছে ইলম আছে তারা দামি শুধু তারা দামি না যারা ইলিম শিখার জন্য এরাদা করে ঘর থেকে বের হবে তারাও দামি কতটা দামি যে ফিরিস তারা তাদের পায়ের নিচ দিয়ে রহমতের পাখা বিছায়া দেয় ইলম ইলমের হইছে ইলিম বলে করার জন্য দামি যেটা আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত দামি নিয়ামত ইলমে দিনের নিয়ামত এই নিয়ামতটাকে হাসিল করার জন্য ঘর থেকে বেরোয় গেছে তো হাদিসে আছে ফিরিস্তারা এই তালিবুল ইলিমের পায়ের নিচে রহমতের পাখা বিছায়া দেয় একারণে কারণে আমাদের মুরব্বিরা তালিবুল ইলিমদেরকে বলেন যে ছাত্ররা তোমরা বড় ভাগ্যবান যারা দিন ইলিম শিখতে এসেছ যে ইলমের উপরে একিন আর বিশ্বাস রাইখা ইমানদার হইতে হয় এইটা যারা শিখতে আসছ তোমরা বড় ভাগ্যবান আমাদের পায়ের নিচে তো জুতা আছে আর তোমাদের পায়ের নিচে রহমতের ফিরিস্তাদের পাখা আছে হাদিস শরীফে আছে তালিবুল ইলিমের পায়ের নিচ দিয়ে রহমতের ফিরিস তারা পাখা বিছায়া দেয় এ কারণে তালিবুল ইলিমদের সম্মানে কবর রাজাবো মাফ হয়ে যায় যারা ইলমের তালিব হয়ে ঘর থেকে বের হয়ে যায় তারা জমিন দিয়ে হাইটা যায় তো জমিনের নিচে ঘুমিয়ে থাকা মানুষগুলোর কবরের আজাব মাফ হয়ে যায় গর্তের পিপিলি কারা পর্যন্ত তালিবুল ইলমের জন্য ইলিম জন্য দোয়া করতে থাকে কারণ দামি দৌলত এটা হাসিল করার জন্য সে ঘর থেকে বের হয়ে গেছে এবং আশ্চর্য এই নিয়ে আমার এইটার জন্য মুস্তাকিল দোয়া আল্লাহ তালা তার বন্ধুকে করা শিখাইছে আল্লাহ তার বন্ধুকে বলতেছেন বন্ধু আপনি বলুন রেদিনী আল্লাহ আপনি আমাকে আমার ইলিমকে বাড়াইয়া দেন আল্লাহর কাছে ইলিদ্দিন চাওয়ার জন্য ব্যক্তিকে তার নিজের জন্য ইলমি দিন চাওয়ার তালিম আল্লাহ তাআলা সব নিজে দিয়া শিখা দেয় শব্দ দিয়া যে বলেন আপনি যে আয়াব আমার মালিক আপনি আমাকে ইলিম দান করেন আপনি আমার ইলিমকে বাড়ায় দেন ইলম দেন কারণ ইলম যত বেশি হবে যত বাড়বে তত তাকুয়া বাড়বে ইলিম যত বাড়বে তত আমল বাড়বে ইলিম যত বাড়বে তত মর্যাদা বাড়বে যার কাছে বড় ইলিমের হাজারা থাকবে তার মর্যাদা বড় হয়ে যাবে বড় আলেমের দাম বেশি এ কারণে ইসলামের যুগে যুগেই বড় আলেম বেশি ইলিম যার কাছে ছিল তার মূল্য ছিল সাহাবায়ে কলামের ভেতরে যাদের ভেতরে ইলমের খাজানা যার কাছে যত বড় ছিল তার দাম তত বেশি ছিল ইলিম বেশি যার কাছে ইলিম বেশি তার দাম বেশি তাবে ইন্দের ভেতরে যার কাছে ইলিম বেশি তার দাম বেশি তবে তাবে ইন্দের ভেতরে যার কাছে ইলিম বেশি তার দাম বেশি কেয়ামত পর্যন্ত আলেমরা দামি হবে একজন আলিম যার কাছে ইলমে দিন আছে তার দাম এত এ আলমের যেমন দাম একজন আলমী দিনের তেমন দাম এ কারণেই বলা হয় আলিমি আলম যদি একজন ইলিমালা পৃথিবীর মাটির থেকে চলে যায় একজন ইলিমওয়ালার মৃত্যুর মাধ্যমে আলমের মৃত্যু হয়ে যায় যার কাছে ইলম আছে তার মৃত্যুর মাধ্যমে আলম বরণ করে কারণ আল্লাহর কাছে কাছে অনেক দাম ইলমের কারণে তার যে ইলম আছে এই কারণেই তার দাম এ কারণে আলেমরা ময়দানে মাহাসারে সম্মানিতের কাতারে দাঁড়িয়ে সাফাতের অধিকার পাবে ন্যূনতম হেফজুল কোরআনও যার সম্পন্ন হয়েছে একজন হাফিজ কোরআন সেও দামি হবে যে সে নিশ্চিত জাহান্নাবিকে সাফাত করে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে ইলমের কারণে তার সম্মান এ কারণে জমিনের উপরে ইলমের মর্যাদা আলেমের মর্যাদা এইটার হেফাজত করা এটাও একটা ইমান ইলম যেন নিম্ন যেন কেউ অবমূল্যায়ন না করে আলেমকে যেন কেউ অবমূল্যায়ন না করে ইলমের হেফাজত ও আলেমের মূল্যায়ন সংরক্ষণ এটাও মিল্লাতের জন্য মুস্তাকিল একটা জিম্মাদারি কারণ আলেমের মূল্যায়নের মাধ্যমেই ইলমের বিতরণ হবে আর ইলমের বিতরণ যত বেশি হবে তাকুয়ার বিতরণ তত বেশি হবে আমরা তো মনে করি হ্যাঁ অবশ্যই বেশি এলিম যার কাছে আছে তার দাম তো বেশি কিন্তু আমাদের আকাবের আস্তাবদের কাছে শুধুই মাত্র ইলিমের মালিকানার মাধ্যমেই আলমে দিন হয় না এ কারণে এই বোর্ডের নামও হয়েছে নাম দিছে কি হাই এত তালিম ও তার বিয়া শুধুই মাত্র ইলমের মাধ্যমেই আলফাজ এলিমের মাধ্যমেই দাম হয় না তরবিয়তের মাধ্যমে আলেমের মূল্য প্রতিষ্ঠা হয় সত্যিকারের আলেম হইতে হয় এ কারণে আমাদের আঁকা বির তাদের জিন্দিগি যদি তাকাই তাহলে দেখতে পাবো যে যে যত বড় আলেম সে তত বড় আবেদ যে যত বড় ইলিমওয়ালা সে তত বড় মোত্তা যার কাছে ইলিমের খাজানা বড় তার ইবাদতের খাজানাও বড় যার কাছে ইলমের খাজানা বড় তার তাকুয়ার খাজানাও বড় কারণ ইলমের সাথে তো তাকুয়ার সম্পর্কই যার কাছে ইলিম থাকবে সে আল্লাহকে ভয় করবে এ কারণে আল্লাহ তালা বলেন কেবল কেবলমাত্র আলেমরাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে যার কাছে ইলিম আছে তার কাছে খোদা ভীতি আছে যার ইলিম যত বেশি তার ভীতি হইতে হবে তত বেশি যেই আলেমের ভেতরে খোদা ভীতি নাই আলেম হিসাবে আসমানে আলেমের লিস্টে তার নাম নাই এই কারণে ময়দানে মাহসারে বে আমল আলেমকে দোজুকের আগুনে আগে নিক্ষিপ করা হবে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তো বলছেন লাইসাল ইলম বিকাশ বিকাশ রেওয়ায় অনেক রেওয়ায়ত বর্ণনার মাধ্যমে কেউ বড় আলেম হয় না বরঞ্চ ইলম হইল ওইটা যেটা তার জিন্দিগির ভেতরে আমলের ভেতরে আসে ওইটা হইল ইলম ইলিম হলো আল্লাহ পাকের ওই নূর যা মানুষকে আমলি জিন্দিগির দিকে আগায় দেয় এ কারণে এই পৃথিবীর মাটিতে একমাত্র শিক্ষা দিন ইলিমের শিক্ষা যে শিক্ষা অর্জনের মাধ্যমে মানুষ আমলের লাইনে অগ্রসর হয়ে যায় হোক না সেটা পীরের কাছে যায় শিখছে অথবা তবলিগে যায় শিখছে অথবা মাদ্রাসায় যায় শিখছে শিক্ষার সাথে সাথে এই ইলম তাকে হৃদায়তের পথ দেখাইতে থাকে কিন্তু দুনিয়ার ইলিম দুনিয়ার ইলিম তাকে হৃদায়তের পথ দেখায় না দুনিয়ার ইলিম যা শিখে তা হুবহু আমল হয় না কিন্তু যতটুকুন শিখে ততটুকুন ইলিম আমল কইরা তারপরে ইলিমের মূল্য নিতে হয় ইঞ্জিনিয়ার হওয়ার পরেও ইঞ্জিনিয়ারিং না কইরাও ইঞ্জিনিয়ার পরিচয় রক্ষা করা যায় কিছু ইঞ্জিনিয়ার আছে এরা ইঞ্জিনিয়ারিং পাস করছে কিন্তু অটো বাইক চালায় অটো গাড়ি চালায় তারপরেও মানুষ তাকে বলে অটো চালায় লিখে হইব ইঞ্জিনিয়ার দুনিয়ার এই কেউ যদি এল এলবি ফার্স্ট ক্লাস ফার্স্ট পাস করছে ইউনিভার্সিটি শেষ করছে তাকে তার ডিগ্রিতে দেখা হয় কিন্তু তাকে অনেক সময় মুরগির দোকানদারি করতে দেখা যায় তারপরেও মানুষ বলে যে মুরগির ব্যবসা করলে কি হইব এল এটা বলে কিন্তু কারোর কাছে যদি ইলিম থাকে কিন্তু আমল না থাকে যে ইলিমটা সে শিখছে ওই ইলিমের আমল যদি তার ভেতরে না পাওয়া যায় সে অনেক বড় আলেম হইলে তাকেও মানুষ নিকৃষ্ট হিসাবেই গণনা করে লয় অনেক ইলিম আছে ফয়জির অনেক আলেম ইলিম ছিল দুই খন্ডে এমন তফসিল লিখেছে যে তফসিরের দুইটি খন্ডের ভেতরে তিরিশ পারা কোরআনের তফসিরে সে নুক্তালা কোনো অক্ষরই আনে নাই নুক্তা ছাড়া অক্ষর দিয়া কোরআন শরীফের তিরিশ পারা তফসিল লেগেছে ভয়েজে কিন্তু নিকৃষ্ট এত যে সম্রাট আকবরকে দিনে এলাচি বানাইবার প্রস্তুত করার ঘোষণা দেওয়ার মশলাটা খয়দিন দিয়ে দিছে সেই আকবরকে বলেছে এক হাজার বছর যেহেতু হয়ে গেছে পুরান দিন যেটা এটা পুরান হয়ে গেছে এখন নতুন দিন চলবে আপনি একটা দিন বানায়া এলেন চালায় আলেন অথচ তার কাছে ইলিম এত বেশি যে তিরিশ পারা কোরআনের তফসিল লিখেছে নুক্তা সারা অক্ষর অক্ষর দিয়া নুক্তা সারা হরফ দিয়া কিতাব লিখছে এই ইলিমের নাম তো ইলম যে ইলিম তাকে হিদায়াতের পথ দেখায় না এ কারণে ইমাম মালিক বলেন অনেক বেশি রেওয়ায়ত মুখস্থ করার নাম ইলম ইলম হলো আল্লাপাকের ওই নূরের নাম যেটা কারোর ভেতরে আসলে পরে সে হৃদায়তের পথে পরিচালিত হয় সেটা অল্প অল্প ইলিম যদি কেউ স্বাভাবিক কোনো কায়দায় হাসিল করে ফেলায় তার অল্প ইলিম তাকে ওলায়াতের মসনাদ পর্যন্ত পৌঁছায় দেয় ছয়টা কথা তবলিগে যায় ইলিম হাসিল করছে মুখস্থ করছে এই ছয়টা কথা তাকে নামাজ পড়ায় ছয়টা কথা তাকে তাহাজ পড়ায় এই ছয়টা কথা ছয়টা ইলিম শুইনা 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 হৃদয়ের ভেতরে জায়গা দিয়েছে এ ছয়টা কথা তাকে ঘোষ থেকে ফিরায় সুদ খাওয়ার থেকে ফিরায় অল্প গুণা ছয়খান ইলম মুখস্থ করে আসে পাক্কা একজন সন্ন্যতওয়ালা হয়ে যায় অর্থাৎ তার অর্জিত ইলিমটা সামান্য হইলেও এই ইলিমটা তাকে হৃদায়তের পথে চালায় যে ইলিমটা হৃদায়তের পথে চালায় ওই ইলিমটা হলো আসল ইলম ওই ইলিমটাই হলো নুরুমিন ইলাহি এটা পাকের পক্ষ থেকে নূর এটা যদি কারোর ভেতরে এসা যায় তখন সে হৃদায়তের পথের পথিক হয়ে যায় আমরা মনে করি অবশ্য যারা ভালো হ্যাঁ অবশ্যই মুখস্থ শক্তি আগে যাদের আমাদের আকাবিরদের মুখস্থ শক্তি অনেক বেশি ছিল যে তাদের কাছে এককভাবে ইলম এককভাবে ইলমের খাজানা তারা সংরক্ষণ করত হাইয়াতুল ওয়াদি আমাদের কিছু কিছু আকাবিরকে বলা হয় যে তারা ইলিমের রাজ্যের তার আজদাহা সাপ ইলিমের রাজ্যের জঙ্গলের কিছু আজদাহা থাকে ইলিমের রাজ্যের কিছু আজদাহা শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলী ইলিমের রাজ্যের আজদাহা নবীজির সব হাদিস একাই শুনাইতে পারে আবু জুরা রাজি রহমতুল্লাহ আলী ইলিমের রাজ্যের আজদাহা যে সাত লক্ষ নবীজির সহি হাদিসের ছয় লাখ উনি একাই বলতে জানে আমাদের আকাবির বুজুর্গরা ইলিমের রাজ্যের আজদাহা একাই নবী পাকের রেখে যাওয়া আমার একা সব বলতে পারতেন কিন্তু তারা যেমন বলতে পারতেন ওই তারা মানতেও জানতেন মানতেনও অনেক বেশি আর আমাদের সমাজ হলো এখন যে জানে মনে করে আমি আলেম হেমিয়া বাংলা কিছু তস্তির জানে খতিব সাহেবকে হুমকি দেয় আরে ইবনে কাসির আমিও জানি পড়ি বুখারি শরীফ আমিও পড়ি সহি হাদিসের কিতাব সব আমি পড়ি এগুলো এখন ইংলিশ হইছে এগুলো আমার পড়া আছে জানা আছে জানার নামই ইলম না জানলেই সে আলেম হয় না কারণ জানার মাধ্যমে যদি আলেম হইতো তাহলে ইহুদিরা সব আলেম হইতো ইহুদিদের কাছে ইলম অনেক ছিল তাদের কাছে রেওয়াত অনেক আছে তাওরাত পুরোটা মুখস্থ মুখস্থ শক্তি হিজর শক্তি তাদের অনেক আছে কিন্তু তারা তাদের ইলম মাফিক নিজেদেরকে পরিচালিত করে নেই এ কারণে যতটুকু ইলিম হাসিল হবে ওইটার দ্বারা নিজেকে পরিচালিত করতে হবে ইলমের আলয় যদি কেউ ইলমের আলয় নিজেকে পরিচালিত করে তখন এই ইলম তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে আল্লাহ পাকের কাছে পৌঁছায় এ কারণে যাদের কাছে ইলিম আছে তারা ইলম বলতে বিতরণ করতেও সাবধানতা যেমন এই যে মাইক পাইছি বলছে কিছু বলার জন্য তো বলতে থাকলাম এমন কথাও বললাম যে কথাটার আমল নিজের উপরেই নাই নিজেরই নাই তাইলে এই কথা আর এই ইলমের দ্বারা আসনই হইতে হবে হাসরের কঠিন মাঠে আল্লাহ তালা হুমকি দিয়ে বলেছেন লিমাতা মা মালা তাফানুন কাবরা মাকতান ইউদাল্লাহি মালা তাফআলুন এমন تحقیق এমন কথা এমন ওয়াজ এমন নসিহা এমন ইলিম আমার জন্য উপকারী না আপনার জন্য উপকারী না যেটা জানি অথবা বলতে পারি কিন্তু মানি না আমাদের আকাবির বুজুর্গরা যতটুকুন জানতেন পুরাটা কি তারা মানতেন যদি কোনো জায়গায় আমলের একটু কমি হয়ে যেত তো আল্লাহর ভয়ে শেষ রজনীতে আর কানতেন বড় বড় মহাদিসরা বলতেন যেমন ইব্রাহিম আতাইমি রহমাতুল্লাহ আলাই বুখারি শরীফের ভেতরে ওনার বক্তব্য এনেছেন ইমাম বুখারি উনি বলতেন আমি ভয় পাই আমি যা বলি এগুলো সব যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করা শুরু করেন না জানি আমি নিজে বিপদে পড়া যাই ইব্রাহিম তাইমি রাহমাতুল্লাহি আলাইহি একদিকে বিশিষ্ট তাবি মুহাদ্দিস আবার ওয়ায়েজও ছিলেন ওয়াজও করতেন তো উনি বলতেন যে আমি ভয় পাই যে আমি যা বলি না জানি এই আমার বলা ইলমের মাধ্যমে আমি নিজেই আসামি হয়ে গ্রেফতার হয়ে যাই যদি কি হয় যে আমি জানি কিন্তু আমি মানি না তাইলে তো আমি আল্লাহর আদালতে আটকে গেলাম এ কারণে আজীব মৃত্যু ওনার হয়েছে আমল করতে যায় ইলিমের উপরে আমল করতে যায়